থেকে একজন ডাক্তার, তার স্ত্রীও ডাক্তার, আহারে দুঃখ লেগে যায়, কষ্ট লাগে। এক রুমের ভিতরে তারা সেলফি তুলে পোস্ট করেছে কিছুক্ষণ আগে, তার ভিতরে দুইটা ছেলে সুন্দরভাবে খেলতেছে, স্ত্রীও বসে আছে। লন্ডনের ডাক্তার হলেন স্ত্রী, স্বামীও মনে হয় ডাক্তার, তার পরিচয় বেশি দেওয়া হয় নাই। যারা মানুষকে চিকিৎসা করে সুস্থ করে, ঠিক কিনা বলেন? আবার প্লেনটি যেখানে ধসে পড়েছে সেটাও ডাক্তারদের আবাসস্থল, সেটাও আবার আবাসিক হোটেল। এখান থেকে আপনার দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে এই প্লেনটি আপনার সুন্দরভাবে ভারতের গুজরাট থেকে যাবে লন্ডনে। কোথায় জোরে বলে? লন্ডনে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু তোমার হবে, সুম্মা ইলাইনা তুরজান, আমার দিকে তোমার ফিরে আসা লাগবে। কিন্তু এই মৃত্যু কখন হবে কেউ কি জানে? জোরে বলেন। সেলফি তুলে স্ত্রীও সেলফি তুলেছে, স্বামীও সেলফি তুলেছে, সন্তান দুইটাকে সেলফি তুলেছে। মাত্র তিরিশ সেকেন্ড আগে দেখতে পেলাম সেলফির ভিতরে তারা হাঁটছে, আনন্দ উল্লাস করে ছবি তুলে সেলফি তুলে ফেসবুকে আপলোড দিল। কিন্তু তিরিশ সেকেন্ড পরে তারা মৃত্যুর লাইন থেকে চিরতরে দুনিয়া থেকে চলে যাবে, কেউ কি জানে? অতএব মনে রাখবেন, আমরা এখানে যারা আছি আগামী জুম্মার দিন আমরা আসতে পারবো, কেউ কি জানে? আগামী বছর ঈদুল আজহা পাবো, কেউ কি জানি বলেন? কেউ জানি না। কিন্তু আবার সবাই যখন সময় এসে যাবে মনকে একবার প্রশ্ন করে দেখেন, এই লোকগুলা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়া যে প্লেন, যে বিশেষ করে বিমান বাহিনী বা প্লেনটা যে পাইলটটা চালু করতেছিল, সেও কি জানতো আমি শেষ হয়ে যাব? এমন সময় প্লেনটা আপনার যখন রানিং করলেন, মাত্র তিরিশ সেকেন্ড পরে প্লেনটা ধসে পড়লো। ধসে পড়ার সাথে সাথে সেখানে মাত্র শ্বাস করে দেখা গেল একটা ছেলে, চার হিন্দু ছেলে, সে বেঁচে গেল, আর প্রায় সবাই সেখানে নিহত হয়ে গেছে। এই সবাইকে যিনি মওত দান করলেন তিনি কে? বাঁচার কোনো লাইন আছে বলো? শুধু এটা নয়, এখানে দেখেন আবার যারা প্লেন উঠেছে তারা গুজরাট থেকে লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে হাসি তামাশা করে তারা সেলফি তুলে লন্ডন যাবে। তারা সবাই টার্গেট করেছে লন্ডন যে লেখাপড়া করবে। অনেক ছাত্র অনেক ছেলেদেরকে সেখানে নিয়ে যাচ্ছিল যে বাপ মা তারা চিন্তা করতেছিল দেশে ভালো লেখাপড়া হয় না, লন্ডনে নিয়ে তাদেরকে ভালো ইউনিভার্সিটিতে ভালো স্কুলে তাদেরকে লেখাপড়া করাবো। আছে না নাই বলেন? গ্রাম ভালো লাগে না, গ্রাম থেকে চলে যায়, টাকা হয়েছে গ্রাম থেকে শহরে যে ভালো লেখাপড়া করানোর জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে যায়, কিন্তু একবারও চিন্তা করে না সেখানে যে লেখাপড়া পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা, ঠিক কিনা বলেন? তারা চিন্তা করছিল এইভাবে, কিন্তু পারে নাই। লেখাপড়া অনেক করেছিল, আবার যে আবাসিক আপনার হোটেলের পরে বিমানটি ধসে পড়েছে, ওই বিমান হোটেলের ভিতরে দেখতে পেলাম আবাসিক হোটেলের ভিতরে অনেক ছাত্র ছাত্রীরা খাবার প্লেট নিয়ে সেখানে খেতে বসে গিয়েছে। এমন অবস্থায় যখন বিমানটি ধসে পড়েছে, সেখান থেকে অনেকে দুনিয়া থেকে চলে গিয়েছে। বাঁচার কোনো লাইন আছে বলে? এই মৃত্যু আমাদের সামনে আসবে কি আসবে না বলে? কালকে বারোটার সময় এই দুর্ঘটনা ঘটলো, আজকে তারা কোথায় বলেন? তারা চেয়েছিল বারোটার সময়, বারোটার সময় তারা সেলফি তুলেছে, তারা লন্ডনে যাবে, সেখানে যে আপনার ভালো খাবার খাবে, বাসস্থান করবে, টাকা ইনকাম করবে, কিন্তু সব কিছু এক নিমিষে স্টপ করে দিলেন কে? আল্লাহ আমাদেরও পারে কি পারেন না বলেন? এজন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই বলে? কে কে প্রস্তুতি নিয়েছি আমরা? হ্যাঁ, যদি এখন জিজ্ঞাসা করি কয়জন আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছি, হাত উঁচু করেন তো। কেউ কি পারবেন যে আমি অ্যাকুরেট মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়েছি? বিদেশ তো যান, বিদেশ যাওয়ার আগে পাসপোর্ট করেন, ভিসা লাগান, এরপরে বিদেশ যাওয়ার জন্য সব কিছু প্রস্তুত করে আপনি রওনা করেন, কিন্তু আপনি কি চিন্তা করেছেন যে আপনি বিদেশ যাইতে পারবেন না, আপনি আসল বিদেশ চলে যান? ঠিক কিনা বলেন? এই আসল বিদেশ সবাইকে যেতে হবে, সবাইকে এক নিমিষে এই দুনিয়া ছেড়ে মায়া, মহব্বত, ভালোবাসা, প্রেম, এত কিছু সব ছেড়ে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে, সময় বেশি নাই। এজন্য আসেন, বিশেষ করে আমরা চিন্তা চেতনা করে আমরা আমরা এদের থেকে শিক্ষা নিই। এই যে আপনার বিমান দুর্ঘটনা ঘটলে এর থেকে কি শিক্ষা নেবেন আপনি? তারা এখন যদি দুনিয়া এসে বা তারা যদি এখন চিন্তা করে যে তারা সংশোধন হয়ে একটু আমল বেশি করবে, পারবে, সেই অপরচুনিটি আর না। এই জন্য তাদের থেকে আমাদেরকে কি নিতে হবে? শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চলতে হবে।